জিলহজ মাসের 10 তারিখে আমরা কোরবানি করে থাকি। তো জিলহজ মাসের 10 তারিখ আমাদের দেশে আগামী শনিবার। যারা সামর্থ্যবান তারা কোরবানি করবেন, আর সামর্থ্যবানদের কোরবানি করাই উচিত এবং আবশ্যক। আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, সূরা হাজের 37 নম্বর আয়াত এবং আবু দাউদ শরীফের 416 নম্বর হাদিস আমি পাঠ করেছি। কোরআনের আয়াত এবং হাদিসের সার নির্যাস হচ্ছে, কোরবানি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই করতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে কোরবানি করলে কোরবানি হবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। তা কুরবানি, কুরবানি এটা কুরবুন শব্দ থেকে আসছে, অর্থাৎ নৈকট্য। কুরবানি অর্থাৎ যে পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা হয় তাকে কুরবানি বলা হয়। এই কুরবানি করলে কি লাভ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদের উদ্দেশ্যে বলতেছেন, আল আযাহি, কুরবানি। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, কুরবানি এইটা কি? আল্লাহ রসুল উত্তর দিলেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এই কুরবানি এইটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ওয়ামা লানা ফিহা, হে আল্লাহ রসুল, এই কুরবানি করলে লাভ কি? আল্লাহ রসুল উত্তর দিলেন, বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, কেউ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করে, তা কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা এক একটা নেকি দান করবেন। সাহাবী আবার প্রশ্ন করলেন যে হে আল্লাহ রসুল, দুম্বা ভেড়ার পশম তো অনেক বেশি বেশি ঘন, আমাসসুফু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, দুম্বা ভেড়ার পশমের ব্যাপারে বিধান কি? তা আল্লাহ রসুল বললেন যে দুম্বা ভেড়ার পশমেও আল্লাহ তাআলা এক একটা করে নেকি দান করবেন।
আল্লাহ রসুলের কাছে সাহাবী প্রশ্ন করলেন যে হে আল্লাহ রসুল, এ কুরবানি কখন কবুল হয়? আল্লাহ রসুল উত্তর দেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, কেউ যদি ইখলাসের সাথে পশু কুরবানি করে তাহলে পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর দরবারে তার কুরবানি কবুল হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, আবু দাউদ শরীফের হাদিস, মা ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি, যার কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তাহলে যেন এই সমস্ত ব্যক্তিরা আমাদের ঈদগাহের নিকটেও না আসে। তাহলে এই হাদিসে আল্লাহ রসুল কত বড় ধমক দিচ্ছেন যে সে যেন আমাদের ঈদগাহের নিকটেও না আসে। তাহলে কি কুরবানি করা নফল না আবশ্যক? কথা বলে না, নফল না আবশ্যক? আবশ্যক। এবার এই কুরবানি কার উপর ওয়াজিব হয়? কুরবানির বিধান কি? কুরবানির বিধান হচ্ছে আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা, হে রাসূল আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ পড়ুন, ওয়ানহার এবং কুরবানি করুন। ওয়ানহার আদেশ সূচক ক্রিয়া, তা আদেশ সূচক ক্রিয়া এটা ওয়াজিব এবং ফরজের জন্য আসে। তা ওয়ানহার আল্লাহ তাআলা রসুলকে বলেছেন যে আপনি আপনার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করুন। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় কি, আদেশ সূচক ক্রিয়া দ্বারা বোঝা যায় কি কুরবানি সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা নফল না আবশ্যক? কথা বলে না, সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা নফল না আবশ্যক? এই আবশ্যকটা হচ্ছে ওয়াজিব, ওয়াজিবের পর্যায়ে। কুরবানি ওয়াজিব হয় কাদের জন্য? খেয়াল করবেন, এই মাসালাটা ভালো করে খেয়াল করবেন। কারোর কাছে জিলহজ মাসের 3 দিন, জিলহজ মাসের 10, 11, 12, 12 তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত এই 3 দিনে যদি বর্তমান বাজার দরে কারোর কাছে 1 লক্ষ টাকা থাকে, সমস্ত ঋণ বাদ দিয়ে 1 লক্ষ যদি কি থাকে, টাকা থাকে, অথবা কোনো মহিলার কাছে শুধু রূপা আছে, স্বর্ণও নাই, এক টাকাও নাই, তাহলে 52.5 ভরি। অথবা মহিলার কাছে শুধু স্বর্ণ আছে, তাহলে 7.5 ভরি।
আর স্বর্ণ, রূপা, টাকা, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, তাহলে এইগুলি মিলিয়ে যদি 52.5 ভরি রূপার দাম আসে 1 লাখ টাকা মতো, তাহলে ওই নারীর উপর, ওই পুরুষের উপর কুরবানি ওয়াজিব। কোরবানি কি? কোন পুরুষের যদি এই কুরবানির এই 3 দিনে তার প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সম্পদ, জায়গা, জমি, ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি যদি থাকে, ব্যবসায়ী পণ্য যদি থাকে, তাহলে তার জন্য কোরবানি ওয়াজিব। এই 3 দিন যদি তার কাছে টাকা থাকে। জাকাত ফরজ হওয়ার জন্য নিসাব 1 বছর পূর্ণ হওয়া আবশ্যক, কিন্তু কুরবানি ওয়াজিব হওয়ার জন্য টাকা 1 বছর জমা থাকা কি না আবশ্যক? কয়দিন থাকলেই হবে? 3 দিন। আমাদের সমাজে অনেকে আছে 1 বছর নিজের নামে কুরবানি দেয়, আর 1 বছর বউয়ের নামে কুরবানি দেয়। আমার বউয়ের উপর যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে কামাই দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। আমার উপর যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে, কেন এই বছর আমি করব না, এই বছর বউয়ের নামে করব? ওয়াজিবগুলি আগে আদায় করতে হবে, তারপরে নফল নাম। অনেকে গরু কেনে, একটা গরু কেনার পর নিজের নাম দেয়, নিজের স্ত্রীর নাম দেয়, ছেলে মেয়ের নাম দেয়, যাদের উপর ওয়াজিব না, হ্যাঁ আদায় হয়ে যাবে, কিন্তু যাদের উপর ওয়াজিব তাদের পক্ষ থেকে আগে হতে হবে। আমার স্ত্রীর উপর যদি ওয়াজিব হয় তাহলে আমার ছেলে মেয়ে তাদের উপর ওয়াজিব না হলে আমার স্ত্রীর নাম আগে হবে। আর আমার স্ত্রীর উপর যদি কুরবানি ওয়াজিব হয় তাহলে আমার পক্ষ থেকে কুরবানি করে দেওয়া আবশ্যক না, এটা আমার স্ত্রীর দায়িত্ব। দেখো স্ত্রী কি করবে? স্বর্ণরূপা বিক্রি করবে, স্বর্ণরূপা বিক্রি করে কুরবানি দেবে সে। আর আপনি যদি সামর্থ্যবান হন, তার অনুমতি নিয়ে যদি দেন, তাহলে আপনার স্ত্রীর কুরবানি আদায় হয়ে যাবে। মাসআলা কি বুঝে আসতেছে? তাহলে 1 বছর আপনার নাম দেবেন আর 1 বছর আপনার স্ত্রীর নাম দেবেন না। আপনার উপর যদি ওয়াজিব হয়ে থাকে তাহলে প্রতি বছরই আপনার পক্ষ থেকে কোরবানি করতে হবে। আপনার স্ত্রীর উপর যদি ওয়াজিব হয়ে থাকে তাহলে প্রতি বছর আপনার স্ত্রীর পক্ষ থেকে কোরবানি করতে হবে। তাহলে কুরবানির বিধান ওয়াজিব। কুরবানির বিধান কি? ওয়াজিব। আর এই কুরবানির এই 3 দিনে যদি কেউ তার হাওয়ায়েজে আসলিয়া, মূল প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকে, কথা না বলি, মূল প্রয়োজনের অতিরিক্ত যদি সম্পদ থাকে, জায়গা, গাড়ি, বাড়ি, প্রয়োজনের অতিরিক্ত, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। এটা খেয়াল করতে হবে। তাহলে কোরবানি। এবার আসি, আমাদের সমাজে অনেক যৌথ ফ্যামিলি আছে, যৌথ পরিবার। বাপ তার তিন ছেলে নিয়ে সংসার চালায়, তিন ছেলে ইনকাম করে। আমার বয়ানের ভিতরে কথা বললে আমি বয়ান করতে পারি না, দয়া করে আপনারা আমাকে একটু মাফ করবেন। আপনারা আমার বয়ানের ভিতরে কথা বলবেন না, আমি মাফ চাই আপনাদের কাছে। আমার বয়ানের ভিতরে কেউ ঘুমাবেন না, কেউ কথা বলবেন না, মাফ চাই। আমি আন্তরিকভাবে দুঃখিত এই ব্যাপারে, আমি কথা বলতে পারি না। যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, উঠে দাঁড়ায়, অসুবিধা নাই, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো যদি জানা থাকে আমার। যৌথ ফ্যামিলি আছে অনেক, তিন ছেলে ইনকাম করে এনে বাপকে দেয়, বাপ সংসার চালায়। যৌথ ফ্যামিলি চলছে। এখন সংসারে দুই তিন ছেলে আছে, এই দুই তিন ছেলের আবার কিছু অবশিষ্ট টাকা আছে, প্রতি মাসে টাকা রাখতে রাখতে তাদের এই টাকাটা 1 লাখ টাকার উপরে হয়ে গিয়েছে। তাহলে আর একটা কুরবানিতে চলবে না, এক ভাগে কুরবানি চলবে না। আমার এক দুই ছেলে আছে, তিন ছেলে আছে, চার ছেলে আছে, তাদের যদি নিসাব পরিমাণ টাকা থাকে, যে পরিমাণ টাকা থাকলে কুরবানি ওয়াজিব হয়, তাহলে তাদের উপরও কুরবানি করা ওয়াজিব। তখন শুধু ফ্যামিলির থেকে এক ভাগে কুরবানি করলে হবে না। ভালো করে খেয়াল করবেন, যৌথ ফ্যামিলি। তাহলে যৌথ ফ্যামিলি আমার তিন ছেলে আছে, ইনকাম করে এনে আমাকে দেয়, আমি শুধু একটা খাসি জবাই করে দিয়ে কুরবানি দিয়ে মাপ পেয়ে গেলাম। কিন্তু আমার এই তিন ছেলের কারোর যদি সম্পদ তাদের গচ্ছিত টাকা পয়সা মিলালে যদি নিসাব পরিমাণ হয়ে যায়, লক্ষাধিক টাকা যদি হয়ে যায়, তাহলে এই তিন ছেলে বা এক ছেলে বা দুই ছেলে তাদের উপরেও কি কোরবানি ওয়াজিব। খেয়াল করবে।
আমাদের সমাজে এরকম যৌথ ফ্যামিলি আছে না নাই? আছে। কিন্তু বাপ একটা দিয়েই মাপ পেতে চায়, কিন্তু তাদের যদি গচ্ছিত যদি টাকা থাকে, এই 3 দিনের ভিতরে যদি টাকা থাকে, তাহলে তাদের উপরও কুরবানি ওয়াজিব। কুরবানি কি পশু দিয়ে করা যাবে? উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল। হরিণ দিয়ে কুরবানি করা যাবে না, এটা জঙ্গলি পশু, যেটা গৃহপালিত পশু। উটের বয়স 5 বছর হতে হবে, গরু এবং মহিষের বয়স 2 বছর হতে হবে। আমরা যে হাটের যে দাঁত উঁচু করে দেখি কয় দাঁত হয়েছে, 2 দাঁত হয়েছে কি 4 দাঁত হয়েছে, না, এটা দাঁতের উপর নির্ভর করে না, এটা বয়স। আর ছাগল বা খাসি এর বয়স কত হতে হবে? 1 বছর হতে হবে। তবে দুম্বা, 6 মাসের দুম্বা যদি দেখতে 1 বছরের দুম্বার মতো দেখতে মনে হয়, তাহলে ওই দুম্বা দিয়ে কি করা যায়? কুরবানি করা যায়। ছাগলের দাঁত হওয়া আবশ্যক না, গরুর দাঁত হওয়া আবশ্যক না, বয়স হওয়া আবশ্যক। হুজুর বয়স বুঝবো কি করে? আপনার আশেপাশে যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করেন যে আসলে এই গরুটার বয়স আনুমানিক 2 বছর হয় কিনা। আপনার প্রতি বছর কুরবানি দেওয়ার অভ্যাস আছে, আপনারও তো কিছু একটা আন্দাজ আছে যে 2 বছর হয় কিনা, ছাগলটার বয়স 1 বছর হয় কিনা, একটা আন্দাজ আছে, একটা 10 জন মিলে যা বলে একটা আন্দাজ আছে। আর মূল মালিকের কাছ থেকে যদি কেনা হয় তাহলে তো এটা বোঝাই যায়। এবার আসি, একটা গরুতে কয়জন কুরবানি দেওয়া যায়? একটা গরুতে বলেন দেখি, একটা গরুতে কয়জন কুরবানি দেওয়া যায়? সর্বোচ্চ 7 জন। জোড় বেজোড় হতে হবে তা না, একজন দিতে পারবে না, অথবা দুইজন দিতে পারবে না, অথবা তিনজন দিতে পারবে না, অথবা ছয়জন দিতে পারবে না, সাতজন হতে হবে এরকম না। জোড় বেজোড় হতে হবে তা না। সর্বোচ্চ একটা উট, একটা গরু, একটা মহিষে কতজন কুরবানি দিতে হবে তারা শরিক হয়ে? সাতজন। কয়জন? সাতজন। এই সম্পর্কে অনেক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। মুসলিম শরীফ সহ, আবু দাউদ শরীফ সহ, তিরমিজি শরীফ, মুয়াত্তা ইমাম মালিক, তাহাবি শরীফ, মুসনাদে আহমদ, নাসাই শরীফ, বিভিন্ন হাদিসের কিতাবে এগুলি বর্ণিত হয়েছে যে একটা গরুতে কয়জন শরিক হয়ে কোরবানি দেওয়া যায়? বলেন দেখি কয়জন সর্বোচ্চ? সাতজন।
দলিল কি? দলিল হচ্ছে, عن جابر رضي الله تعالى عنه قال إن رسول الله صلى الله عليه وسلم ذبح البقرة عن سبعة। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল গরু জবাই করেছেন, কুরবানি করেছেন সাতজনের পক্ষ থেকে। কয়জনের পক্ষ থেকে? এই হাদিসটা পাবেন আবু দাউদ শরীফের 2860 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? টনটনে সহি হাদিস। আর তিরমিজি শরীফের 904 নম্বর হাদিস। আর মুসলিম শরীফের 1318 নম্বর হাদিস। মুসলিম শরীফের কত নম্বর হাদিস? 1318 নম্বর। আমাদের দেশে কিছু মোল্লা মুন্সি আছে, ইউটিউবে বয়ান ছাড়ে। তারা আসলে মাঠে ময়দানে বয়ানগুলি করে না মাইর খাওয়ার ভয়তে। বলে কি, সাত শরিকে কুরবানি হয় না। সাত শরিকে কি হয় না? এই সমস্ত মোল্লা মুন্সিদের বাড়ি হচ্ছে ওই চাঁপাই নবাবগঞ্জের দিকে। সূরা ফাতিহাটাও সহি শুদ্ধ করে পড়তে পারে না। কয় সাত শরিকে কুরবানি হয় না। তা সাত শরিকে যে কুরবানি হয়, মুসলিম শরীফের 1318 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? যে টনটনে সহি হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস, মুসনাদে আহমদ, মুয়াত্তা ইমাম মালিক, তাহাবি, এরকম বিভিন্ন হাদিসের কিতাব, যে হাদিসগুলি সহি, যে হাদিসগুলি কি সহি। তাহলে একটা গরুতে সর্বোচ্চ কতজন কুরবানি শরিক হয়ে কুরবানি দেওয়া যাবে? সাতজন। এই সম্পর্কে অনেক হাদিস আমি জমা করেছি গতকালকে। আমার কাছে একজন বলেছিলেন যে হুজুর, যে একটা গরুতে যে সাতজন পর্যন্ত কুরবানি দেওয়া যায়, একটু হাদিসগুলি একটু বলেন। তা কারোর যদি দরকার হয় নিতে পারেন, আমার কাছে সব দলিল সহকারে লেখা আছে। এবার আসি, কুরবানি কবুলের শর্ত কি? কুরবানি কবুলের প্রথম শর্ত হচ্ছে পশুটা যে টাকা দিয়ে কিনবো, এই টাকাটা হালাল হতে হবে। এই টাকাটা কি হতে হবে? হালাল হতে হবে। সুদের টাকা দিয়ে কিনলে হবে না, ঘুষের টাকা দিয়ে কিনলে হবে না, দুর্নীতির টাকা দিয়ে কিনলে হবে না, আরেকজনের জমিতে ঠক দিয়ে জমি বিক্রি করে ওই টাকা দিয়ে পশু কিনে কুরবানি দিলে তুই কি কুরবানি হবে না। তাহলে ক্রয়কৃত পশু, যে পশু ক্রয় করলাম, ওই টাকাটা কি হতে হবে? হালাল হতে হবে। 2 নাম্বার, আমার ইখলাস থাকতে হবে। কুরবানি করব একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহ। আমাদের সমাজে অনেকে আছি আমরা, গত বছর বড় একটা গরু কুরবানি দিচ্ছে, এই বছর টাকা পয়সার অভাবে দিতে পারতেছে না, সমাজের মানুষ কি বলবে, টাকা কর্জ মর্জ করে হলেও যেভাবে হোক বড় একটা গরু কেনাই লাগবে, 1 লাখ, কমপক্ষে 1 লাখ টাকার একটা গরু কেনাই লাগবে, নয়তো সমাজের মানুষ কি বলবে, আমি আমার আত্মীয়কে কি উত্তর দেব? আমার বিয়াই কুরবানি দিচ্ছে 2 লাখ টাকার গরু কিনে, আর আমি যদি 1 লাখ টাকার গরু কুরবানি না দিই, আমি মুখ দেখাবো কিভাবে? তাহলে কুরবানিটা কি হবে বলেন না? আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্য হবে না লোক দেখানোর জন্য হবে? সেই জন্য আল্লাহ তাআলা সূরা হজের 37 নম্বর আয়াতের ভিতরে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। শুনে রাখো, আল্লাহ তাআলার দরবারে তোমাদের পশুর গোশত, তোমাদের পশুর রক্ত কোনো কিছু আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না, শুধুমাত্র আল্লাহ তাআলার দরবারে পৌঁছে তোমাদের তাকওয়া, পরহেজগারি। তোমরা কতটুকু ভয় নিয়ে কুরবানি দিলে এই তাকওয়া পরহেজগারি আল্লাহর দরবারে পৌঁছে। গত বছর গরু কুরবানি দিয়েছে, এই বছর সামর্থ্য নাই, ছাগল দিলে দিতে পারি, কিন্তু মানুষ কি বলবে যে ছাগল দিচ্ছে? যেভাবে হোক একটু ধার দেনা করে 1 লাখ টাকা দামের একটা গরু কুরবানি দিই। তাহলে এই কুরবানিটা কি হবে? এটা কি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হবে না মানুষ দেখানোর জন্য হবে? মানুষ দেখানোর জন্য হবে। সেই জন্য এখন থেকেই আমাদের দিলটা সাফ করে নি, পরিষ্কার করে নি যে কুরবানি করব একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। সেই জন্য আল্লাহ তাআলা রসুলকে বলতেছেন, হে রসুল, আপনি বলে দিন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রসুল, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব একমাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য?
মসজিদের সামনে দিয়ে যাই, মসজিদে আসে না, নামাজ পড়ে না, লজ্জা লাগে না, কিন্তু কুরবানি না দিলে লজ্জা লাগে। আজীব একটা ব্যাপার না? আজান হয়ে যাচ্ছে, মসজিদের পাশেই বাসা, মসজিদের সামনে দিয়ে যাচ্ছে, আজানের ধ্বনি তার কর্ণকুহরে পৌঁছেছে, নামাজ পড়তে আসতেছে না, লজ্জা লাগে না, কিন্তু কুরবানির দিন পশু কুরবানি না দিলে তা সে লজ্জায় বাঁচে না। সমাজে মুখ দেখাবে কিভাবে? অথচ লজ্জা থাকার দরকার ছিল কোথায় আগে বলেন না? নামাজ। যার নামাজ নাই তার কুরবানি কিসের? যার নামাজ নাই তার কুরবানি কিসের? আল্লাহ তাআলা আগে বলতেছেন নামাজের কথা, তারপরে কুরবানির কথা। রসুলকে বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা, হে রসুল আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। আগে নামাজ না আগে কুরবানি? কথা বলে না। নামাজ না পড়লে লজ্জা লাগে না, কিন্তু কুরবানি না দিলে লজ্জা লাগে। কত বড় পাক্কা বেনামাজি যে কুরবানি না দিলে লজ্জা লাগে। বেনামাজির কুরবানি দরকার কি? বেনামাজির কুরবানি তো কবুল হবে না। সূরা তওবার 34 নম্বর আয়াত খুলে দেখেন যে যারা যারা নামাজ পড়ে না তাদের এইগুলি দান সদকা, এগুলি কুরবানি কোনো কাজে আসবে না। কুরবানির দিনে ঈদের নামাজটা পড়ে কোনো মতে ঈদের নামাজটা পড়ে কিছু লোক আছে, সবার কথা বলছি না, কিছু লোক আছে ঈদের নামাজটা পড়ে কাঁচা মেরে কুরবানির পশু ধরে জবাই দিয়ে এবার গোশত খাওয়ার জন্য ব্যস্ত। আবার কিছু লোক আছে কুরবানির দিন রোজা রাখে, হুজুর তাড়াতাড়ি জবাই দিতে হবে। আমি বলছি, কেন? রোজা রাখছি। আমি বলছি, রোজা মানে? হুজুর জানেন না কুরবানির দিনে নিজের পশু দিয়ে প্রথম খাবার খাওয়া সুন্নাত, এটা জানেন না? আমি বললাম আজকে কি ফজরের নামাজ পড়ছেন? তা পড়তে পারি নাই। আমি বলছি, তাহলে তো আপনার সেই লুঙ্গি খুলে পাগড়ি বান্ধার মতো হলো, ঠিক না? ঠিক না? কুরবানির দিনে তার নিজের পশুর গোশত দিয়ে প্রথম খাবার হতে হবে, না হলে সুন্নাত তরক হবে। অথচ কুরবানির দিনে উনি ফজরের নামাজ পড়েনি নাই। এরকম বুজুর্গি দিয়ে দরকার কি? সেই জন্য আজকের থেকে যারা কুরবানি দেবেন, নামাজ পড়েন না ঠিক মতো, আজকের থেকে তওবা করেন আর নামাজ পড়া ধরেন যে আল্লাহ আমি তওবা করলাম, নামাজ পড়া ধরলাম, আমি কুরবানি দেব, তুমি আমার কুরবানিটা কবুল করে নিও। তাহলে আগে নামাজ না আগে কুরবানি? আল্লাহ তাআলা কোথায় বলেছেন? সূরা কাউসারে। সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রসুল, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা, অতঃপর আপনি আপনার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ পড়ুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। তা আগে নামাজ না আগে কুরবানি? আগে নামাজ না আগে কুরবানি? নামাজ পড়বো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। নামাজ পড়বো তো ইনশাল্লাহ? সবাই পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। নামাজ পড়ি, তবে আমার কুরবানি সাবধান। নামাজ রোজা এর ভিতরে যতটুকু লৌকিকতা না আসে, কুরবানির ভিতরে লৌকিকতা বেশি আসে। আমি হিসাব করে দেখলাম, কুরবানির ভিতরে লৌকিকতা বেশি আসে। বড় গরু কিনছে, আর যদি নির্বাচনের সময় হয় আর উনি যদি রাজনৈতিক নেতা হন, তাহলে তো গরুর সাইজ মাশাআল্লাহ সব থেকে বড় হতে হবে তার, যেহেতু সামনে নির্বাচন। এই গরু কেনার পর আবার মহল্লায় শোডাউন দেয়, সবাই যেন জিজ্ঞাসা করে কার গরু, কত টাকা দিয়ে কিনছে, জিজ্ঞাসা যেন করে। সাবধান ভাই দোস্ত বুজুর্গ, আমরা আমাদের কুরবানি যেন ইখলাস শূন্য না হয়। কুরবানি কার সন্তুষ্টির জন্য হবে? কার নামে হবে? ও হুজুর, আমাদের সাতজনের নামে কুরবানি। কার নামে কুরবানি হবে? আর সাতজনের পক্ষ থেকে হবে, সাতজনের পক্ষ থেকে হবে। আর কুরবানি হবে কার নামে? আল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? নিয়ত এখন থেকে শুদ্ধ করে নি। একজন কি করছে, একজনের গরু অনেক দূর থেকে চুরি করে এনে কুরবানি দিচ্ছে। তা এলাকার লোকজন আবার টের পেয়ে গেছে। তাই কি ব্যাপার, গরু কবে কিনলে? এবার বাইরে বা এবার জানছে কি এই গরুটা চুরি করে নিয়ে আসছে। তো বলছে যে হারে ভাই, চুরি করা, চুরি করে গরু কুরবানি দাও, যে তোমার জায়েজ আছে? চোর উত্তর দেয় কি জানেন? তো চুরি করছি অপরাধ হয়েছে, কুরবানি করেছি সওয়াব হয়েছে, গুনার সওয়াব দুইটা কি হয়ে গেছে? আর গোশত খাইছি ফাও, গোশত কি ফাও, গোশত ফাও খাইছি। সাবধান সাবধান ভাই দোস্ত বুজুর্গ, সবার কাছে অনুরোধ, আমাদের কোনো ইবাদত বন্দিগি যেন ইখলাস শূন্য না হয়। সেজন্য আল্লাহ রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, যে তুমি তোমার ঈমানকে আগে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঈমানকে আগে খাঁটি করো, ঈমানকে দুরুস্ত করো, ঈমান আগে ঠিক করো। তোমার যেন সমস্ত ইবাদত বন্দিগিতে একমাত্র সন্তুষ্টি থাকে কার? আল্লাহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। হে রাসূল, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নেন আমাদের কুরবানি, নামাজ, কালাম, ইবাদত, বন্দিগি সব যেন আমরা ইখলাসের সাথে করতে পারি এবং গরিব অসহায়ের পাশে যেন দাঁড়াতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।